আমি মুসাম্মদ আম্বিয়া খাতুন, আমার গ্রাম মল্লিকপুর। আমি ক্ষুদ্র একজন মহিলা, আমি গৃহিণী। আমি আমার জীবনের সংসার, আমি যখন প্রথম আমার বিয়ে হয় তখন আমি বেগর পাতার ঘরে শুয়েছি ভাই। তারপরে আমি মুষ্টির চালের সমিতি করেছি মহিলাদের নিয়ে। মুষ্টির চালের সমিতি করে এই যা পয়সা কড়ি হয়েছে তাতে আমি এটা কিনেছি, ওইটা কিনেছি, ছাগল কিনেছি, ধান কিনেছি, কিনে আবার তাতে তো স্বাবলম্বী হয়ে এরকম কিছু করেছি। আমি আসলে বলতে পারছি না, আল্লাহ অনেক স্বাবলম্বী করেছে। আমি বেগের পাতার ঘরের থেকে আমি ছাদের ঘরে আছি। এখন আমার ছেলে দুটো লেখাপড়া শিখাইছি অনেক কষ্ট করে। আমার ছেলে সায়েন্স নিয়ে এসএসসি পাশ করেছে দুটোই, ছোটোটা প্লাস হইল না তিন চার মার্কের জন্যে। আর সায়েন্স নিয়ে ইন্টারও করেছে। আমার বড় ছেলে আছে কমার্স, ইন্টারে যে কমার্স নিল, ম্যানেজমেন্ট সাবজেক্টে অনার্স করেছে, প্রাইমারি পরীক্ষা দিল, প্রথমবারই টিকে গেল। কিন্তু আমার ছেলের নাম ছিল শিবিরি, সেই জন্যে আমার ছেলে নিল না। তারপরে আমার মনি বলছে যে আম্মু, আমি আমার আব্বু আমার খুব কষ্ট করে মানুষ করেছে বা আপনি, তা আমার বসে থাকবো না, আমি মাইক্রো ফিনান্সে আমি পরীক্ষা দিয়ে দেখি। তা পরীক্ষা দিলে একবারেই টিকে গেল। আমার ছেলে এখন মাইক্রো ফিনান্সে ব্র্যাকে চাকরি করতেছে, আর তার সাথে পাশাপাশি একটা ব্যবসায় যুক্ত আছে। আর ছোটো ছেলে শেফ কোর্স করেছে, level three, level four, level five পরীক্ষা দিয়েছে, দিয়ে ফার্স্ট হইলো, পনেরোশো টাকা তার গিফট দিয়েছে। আর হচ্ছে এই যে আর্মিদের, নৌবাহিনীদের ক্লাস নেবে, সেই পরীক্ষাও দিয়েছে আমার ছেলে, তাতেও টিকে গিয়েছে। তা এখন উপরে আল্লাহ সহায়, কী দিয়ে কী হবে আল্লাহ ভালো জানে। তারপরেও আমি কর্ম থেকে আমি বিরতি নেই, সবসময় জন্য আমি কর্মের মাঝেই আছি। আমি চারটে রুম করেছি, তিন বেডরুম চারটে, বাথরুম তিনটে, রান্নাঘর দুইটা, বেলকনি দুইটা, একটা ডাইনিং রুম সহ। আপনাদের কাছ থেকে শিখেছি পুষ্টি কীভাবে করা যায়, পুষ্টির মানে গুণগত মান কি, তারপরে আমি বলতে।